এই রেমেডিটা খেলে আপনাদের গ্যাস অম্বলের সমস্যা তো কমবেই, পাশাপাশি কিন্তু আপনাদের ওজন কমাতেও সাহায্য করবে যারা ওজন কমাতে চাইছেন। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি না রেমেডি নিয়ে চলে এসেছি। আজ করব, এখানে আছে 100 গ্রাম মৌরি, 100 গ্রাম জিরে, 100 গ্রাম জোয়ান, সম পরিমাণেই আছে তিনটে উপকরণ। এটাকে আমি শুকনো খোলা একটু ভেজে নেব। শুকনো খোলায় নাড়াচাড়া করে করে নেবো। করে নিয়ে একটা সুন্দর একটা গন্ধ, লো ফ্লেমেই করব, সুন্দর একটা ভাজা ভাজা যেরকম করে মৌরি টৌরি আমরা ভাজা খাই সেই রকমভাবে ভেজে নেব। ভেজে নিলেই আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে গ্যাস অম্বল, গ্যাস অম্বল থেকে পেটে ব্যথা, অনেক রকম সমস্যা, তার থেকে কিন্তু অনেকটা, আমি বলছি না সম্পূর্ণ সেরে যাবে, অনেকটা হলেও উপশম আপনারা পাবেন যদি দিনে দুবার খাবার পর উষ্ণ গরম জলে এক চামচ করে এই গুঁড়োটা আপনারা খান। তো চলুন ভালো করে একটু সময় নিয়ে লো ফ্লেমে এটা ড্রাই রোস্ট করে নেব। রেগুলার যে মশলা থাকে তার মধ্যেই এগুলো পড়ে, সচরাচর বাড়িতেই থাকে। একটু ওষুধ থেকে যতটা আমরা দূরে থাকতে পারি, ওষুধও তো ভালো নয়, তার চেষ্টাই আমরা করে থাকি। আমাদের মশলাতেই আছে অনেক রকম ঔষধি গুণ, সেটা দিয়েই একবার ট্রাই করে দেখা যায়। তো ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে, এবার এটা আমি হালকা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে আর গ্রাইন্ডারে গুড় ডাস্ট করে নেব। তো চলুন গুঁড়ো করে নিই। ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি আমি। এইটা একটুখানি ঈষদুষ্ণ গরম জলে এক চামচ দিয়ে আপনারা প্রতিদিন খাওয়ার পর দুপুরে আর খাওয়ার পর রাত্রে একটু উষ্ণ গরম জলে এক চামচ গুলে খেয়ে দেখুন, আপনারা কিন্তু অবশ্যই রেজাল্ট পাবেন, ভালো রেজাল্ট। আর আমি তো ট্রাই করছি, দেখতেই পেলেন কতটা পরিমাণে বানালাম, সেটা আমরা রেগুলারই সবাই খাই।
তো চলুন, যদি রেসিপিটা বা রেমেডিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উপকার পেলেন কি পেলেন না সেটাও কিন্তু আমায় কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।